স্পষ্ট দাবি হচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থানে এই ছাত্র জনতার বিপক্ষে যারা মানববন্ধন করেছে তাদের অপসারণ করতে হবে। ফ্যাসিস্ট আমলে দু হাজার এই গত ষোলো বছর যারা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছিল তাদেরকে অপসারণ করতে হবে। এই যিনি ট্রেজারার আছেন তিনি বিভিন্ন প্রকার দুর্নীতিগ্রস্ত, বিভিন্ন নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত, তাদেরকে অপসারণ করতে হবে। একেবারে সুস্পষ্ট কথা হচ্ছে, যারা চব্বিশের আন্দোলনের ছাত্র জনতার এই রক্তের সাথে বেইমানি করে এখনও তারা যারা এখনও এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আমরা ভিসি মহোদয়কে গত তিন দিন আগে একটা স্মারকলিপি দিয়েছিলাম যে তাদের বিরুদ্ধে যেন কোনো একটা ব্যবস্থা নেয়, তারা সে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এই জন্য আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা চাই যারা ছাত্র জনতার বিরুদ্ধে মানববন্ধনে দাঁড়িয়েছিল তাদেরকে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করতে হবে। আমরা অতীতেও দেখেছি আমাদের পাশেই যে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে সেইখান থেকে এই এই আওয়ামী লীগ সরকার প্রায় এগারোশো প্লাস স্টাফকে চাকরিচ্যুত করেছিল। তারা তাদের পরিবার এই ষোলো বছর কীভাবে চলেছে, তারা কি এই খোঁজখবর নিয়েছে? তারা কীভাবে জীবনযাপন করছে, তাদের কি কোনো খোঁজখবর নিয়েছে? একইভাবে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগ দোসরদেরকে সরাতে হবে। এটাই আমাদের সুস্পষ্ট দাবি। আমি রবিন হোসেন, গণ অধিকার পরিষদ শ্রমিক উইংয়ের গাজীপুর জেলা শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক, কেন্দ্রীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ বিষয়ক সম্পাদক।